হবে। পাকিস্তানি লাক্সারি লোন, এই হচ্ছে কামিজের সামনের সাইড, অ্যাশ কালারের মধ্যে পাতা। মানে এই লটের আগেও আমরা এটা তৈরি করেছিলাম, তখন অনেকে পান নাই।
ডিজাইনটা।
এই হচ্ছে ওনার ডিজাইনটা। তো আমি সবার উদ্দেশ্যে বারবার স্মরণ করিয়ে দিতে চাই, এই ডিজাইনটা একটু দেখবো কত সুন্দর। এটাও কিন্তু সেম পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা হবে খুবই সুন্দর চমৎকার। এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। মাত্র 900 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারছে। কামিজের পিছনের সাইডটা থাকবে কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব চমৎকার ডিজাইন হবে, পিছনের ডিজাইন হবে খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু ওয়ান। প্রথমে যে ডিজাইনগুলো আপনাদের দেখাবো দেখে বুঝে গিয়েছেন যে এই থ্রি পিসগুলো কি থ্রি পিস। এগুলো হচ্ছে মাস্টার কপি অরিজিনাল পাকিস্তানি কিছু থ্রি পিসের লোন দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন এনেছি আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা প্রতিটা ডিজাইন দেখে এবং প্রতিটা ডিজাইন থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করি। ভিডিওর শুরুতে আমাদের দোকানের ঠিকানা বলে দিই, Islampur, Dhaka, Lion Tower Market, Furkan Fabrics, 15 এবং 16 নম্বর দোকান। আপনারা মার্কেটে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়িতে নিচে নেমে আসবেন, দেখবেন আমাদের দোকানের লাল একটি সাইনবোর্ড রয়েছে, হাতের ডান পাশে কিন্তু আমাদের দোকান। চলুন আমরা দেরি না করে একটা একটা করে দেখাই। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো এক ভিডিওতে। প্রথমে আমরা পাতা ডিজাইনটা দেখালাম। পাতা ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন এবং খুবই ভাইরাল একটা ডিজাইন হবে। পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অ্যাশ কালারের মধ্যে পাতা ডিজাইনটা পাচ্ছেন। এটা কিন্তু রিপিট ডিজাইন বলতে পারেন। এটার মানে এই লটের আগেও আমরা এটা তৈরি করেছিলাম, তখন অনেকে পান নাই, যারা পান নাই তারা নিতে পারেন। পাতা ডিজাইনের ওড়নাটার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো আমি সবার উদ্দেশ্যে বারবার স্মরণ করিয়ে দিতে চাই, যারা এই থ্রি পিসগুলো অনলাইনে নিতে একেবারে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। এগুলো ফ্রি সাইজের। যারা একটু হাই বাজেটের থ্রি পিস চান, সবাই তো জমজম পড়তে পড়তে বোরিং, নতুনত্ব কিছু চান, তারা কিন্তু নিতে পারেন পাকিস্তানি লাক্সারি লোন। আমরা দীর্ঘদিন যাবৎ পাকিস্তানি লাক্সারি কপি লোনটা বিক্রি করে যাচ্ছি এবং পাশাপাশি জমজম লোনটাও বিক্রি করি। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি, প্রত্যেকটা থ্রি পিসের বটারে বটারে লেখা থাকবে। আর আমরা কিন্তু জমজম থ্রি পিসটাও বিক্রি করি, জমজম থ্রি পিসটাও আমরা কিন্তু বিক্রি করি। এই হচ্ছে আজকে মূলত টপিকটি থাকবে পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের পিছনের সেটটা। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়না দেখাবো। ওড়না হবে 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা, ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটি ডিজাইন এবং কালার কন্ট্রাস্টটা মানে খুবই স্ট্যান্ডার্ড হবে। যে কোনো বয়সী মেয়েরা এই থ্রি পিসগুলো পছন্দের মধ্যে এক নম্বরে বাছাই করতে পারে।
আমরা এরপর আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা একটু দেখব কত সুন্দর। এটাও কিন্তু সেম পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা হবে খুবই সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। পছন্দ করে নিন। পছন্দ করলে কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা অর্ডার করে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না। ওড়নাটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা কোয়ালিটিফুল এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দরে নিতে পারছেন। দেখাবো সালোয়ারের কাপড় এভরিওয়ান, পাশাপাশি দেখাবো এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখুন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। আর আমি কিন্তু বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো, আর প্রতিটা ডিজাইনের কিন্তু আমাদের দুইটা করে স্টকে মাল রয়েছে, দুইটা করে স্টকে থাকে, আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, মাত্র 900 টাকা রেটে পাকিস্তানি লোন থ্রি পিস মাস্টার কপিটা পেয়ে যাচ্ছেন। মাস্টার কপি পাকিস্তানি লোন থ্রি পিসগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন। মাত্র এটা সেলিং প্রাইস নিচ্ছি 900 টাকা। 900 টাকা করে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। গাইস, আমরা এখন দেখাবো আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর, খুব চমৎকার এবং কালারফুল ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড থাকবে, কত চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা থাকবে আরো সুন্দর, পেছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার একটি কালার পাবেন। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখুন, ডিজাইনের কালারগুলো কিন্তু একেবারে মানে অর্গানিক কালার বলতে পারেন, যে এইগুলা পাকিস্তানি লোনের ক্ষেত্রেই কিন্তু সম্ভব হয়। এইগুলো প্রতিটা থ্রি পিস 900 টাকা করে পাইকারি নিতে হবে, পেয়ে যাবেন। প্রতিটা থ্রি পিসের সাথে ইন্ডিভিজুয়ালি ব্যাগ, ক্যাটালগ সহকারে সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। তা আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, মূলত টপিক থাকবে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো নিয়ে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। ভালো লাগলে পছন্দ করে নিতে পারেন এই ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সুন্দর একটু ওড়না, ওড়নার ডিজাইনটা সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। আর প্রতিটা ডিজাইন কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদের যে ডিজাইনটি পছন্দ হবে, আপনার যেটা পছন্দ হবে, সব তো আর পছন্দ হয় না কারো। আপনি 10টা থেকে 8টা পছন্দ হয়েছে, 6টা হয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, মাত্র 900 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড থাকবে, আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা থাকবে, কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইনে পেছনের সাইড হবে। পছন্দ করে নিতে পারেন আপনারা এই থ্রি পিসগুলো। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন একেবারে চমৎকার এবং একেবারে ভালো কোয়ালিটির পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো। এগুলো বাজারে কিন্তু কপি ডিজাইনগুলো 300 টাকাও পেয়ে যাবেন, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল মাস্টার কপিটা। হ্যাঁ, এগুলো কিন্তু ডিজাইন অনেক সময় দেখতে যদিও এক হয়, মালের কোয়ালিটি তফাৎ থাকে। খুবই সফট এবং মোলাম টাইপের এই থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পেছনের সাইডটা দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ করে নিতে পারেন। আমরা দেখাবো কামিজের ওড়নাটা দেখাবো কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে, খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাগুলো হবে। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা। আমরা এই ডিজাইন দেখানোর পরে পরবর্তী ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং লেখা থাকবে প্রতিটা গজের মধ্যে। দেখেন এই হচ্ছে গজের মধ্যে পাকিস্তানি লাক্সারি লোন থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে এবং এই কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইড হবে। পছন্দ করে কিন্তু এই থ্রি পিসটাও কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। প্রতিটা ডিজাইন কিন্তু স্মরণ করিয়ে দিচ্ছি যে দেখার জন্য এবং প্রতিটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখার মতো, আপনারা কিন্তু কনফার্ম করে নেবেন এই ডিজাইনগুলো। এখন দেখাবো আরো একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার এক ফুলের মধ্যে। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। আপনাদের যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে, আর একটা জিনিস কি, এগুলো প্রতিটা ডিজাইন এক পিস করে কালার, আপনারা কিন্তু চারটা নিলে অর্ডার করতে পারতেছেন, চার ডিজাইন থেকে চারটা, অথবা আপনি যদি মনে করেন যে এক ডিজাইনের চারটা নেবে, চারটা নিতে পারেন। তবে সেকেন্ড কোনো কালার আমাদের খুবই কম হয়, যেমন কালোটার মধ্যে শুধু সাদা আছে, আর সব পাকিস্তানি লোনগুলোর মধ্যে আমরা এক পিস করে কালার করি, এক পিস করে কালার করি। দেখুন আরও একটু ডিজাইন দেখুন, এই কালারটাও সুন্দর একটা কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পেছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর একটি কালার হবে, কত ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন ওনার ডিজাইনটা, দেখুন ওনার ডিজাইনটা কিন্তু সেরা একটা ডিজাইন হবে, মাত্র 900 টাকা রেটে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু পাকিস্তানি লোনের ডিজাইন ছাড়াও কিন্তু আরও ডিজাইন রয়েছে। তো আমরা প্রতিদিনই একটা আইটেম নিয়ে ভিডিও করি, দুইটা আইটেম নিয়ে ভিডিও করি। জাস্ট মানে আমাদের তো ভিডিও কলে দেখার কোনো সুযোগ নেই। যারা মাল কিনে আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করে। তো যারা পাকিস্তানি লোন নেওয়ার ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা মূলত তৈরি করা। আপনারা পাকিস্তানি লোনের এই থ্রি পিসে সব পাকিস্তানি নতুন ডিজাইনগুলো পাবেন, পাশাপাশি কিছু বাটিক দেখাবো এবং কম দামি 680 টাকা জমজম দেখাবো। আর আমাদের ব্রাইটিস কী কী আইটেম দোকানে মাল পাওয়া যায় সেটা কিন্তু আলাদাভাবে ভিডিও রয়েছে। আমাদের 200 টাকা থেকে শুরু করে আমাদের দোকানে 1250 টাকা পর্যন্ত বর্তমান প্রাইসের মাল রয়েছে এবং দামি প্রাইসের মালগুলো হয়তোবা কিছুদিন পরে একটা একটা করে আসবে। এখন বর্তমানে 1250 পর্যন্তই হাই রেটের মালগুলো রয়েছে। এখন 370 টাকা রয়েছে, 200 টাকা রয়েছে, 500 টাকা রয়েছে, 530 রয়েছে, 480 রয়েছে এবং এইভাবে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো একটা একটা করে আমাদের কাছে রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার এবং মানসম্পন্ন ডিজাইন এবং খুবই ভালো মানের থ্রি পিসের কাপড়গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন আমরা আপনাদের যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশনগুলো থেকে আপনারা অবশ্যই পছন্দ করে রাখবেন। পছন্দ করে যদি রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পাকিস্তানি লাক্সারি লোন দেখাচ্ছি আপনাদের। অবশ্যই অবশ্যই এখান থেকে পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, পছন্দ না হলে স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন নেই এবং অর্ডার করারও প্রয়োজন নেই। আর আমাদের প্রতিনিয়ত ডিজাইন রয়েছে, এখানে যে ডিজাইনগুলো দেখালাম প্রত্যেকটাই আমাদের পিডিএফ ফাইল করা রয়েছে। যেমন এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগুলো রয়েছে না পিডিএফ ফাইল। আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাই আপনাদের পাকিস্তানি যে ডিজাইনগুলো স্টকে রয়েছে আমাকে একটু ছবি পাঠান, আমরা কিন্তু ছবিগুলো পাঠিয়ে দিতে পারি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনটা পাচ্ছেন। তো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটের মধ্যে ভালো কোয়ালিটির পাকিস্তানি। নর্মালি এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু খুব ভালো মানে এই রেটে কিন্তু মাল পাবেন না, আমরা কিন্তু খুব চিপ রেটে মালগুলো দেই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনের পেছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত বড় সুন্দর চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন, খুবই আনকমন একটি থ্রি পিস পাচ্ছেন। তো ফ্রেন্ডস দেরি নয়, আর একটি পাকিস্তানি লোন দেখাবো, এরপর আমরা কম দামের মধ্যে কিছু কালেকশন আপনাদের শেয়ার করব। এখান থেকে আপনারা পছন্দ করে আপনার প্রিয় ডিজাইনটা কনফার্ম করে নেবেন। এই হচ্ছে সাদা ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু দেখুন এই যে এখানে লেখা থাকবে ভাই পাকিস্তানি লাগছে, প্রত্যেকটা মালের গজে গজে এইভাবে লেখা থাকবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পেছনের সাইড। পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। এবং কামিজের ওনার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, দেখুন কত সুন্দর, ভালো কোয়ালিটির এবং খুব বেস্ট কোয়ালিটির এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের মাঝে কিছু বাটিকের থ্রি পিস দেখাবো। এখানে দেখেন বাটিকের মধ্যে বেশ কিছু চমৎকার ভাইরাল, যেগুলো অনলাইনে ভাইরাল ডিজাইন, সেগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, সামনে পিছনে একই রকমের হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় আর এই হচ্ছে ওড়না একসাথেই রয়েছে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ওড়নার মধ্যে টার্সেল করা হবে। দেখেন ওড়না দুই পাশে নিচ দিয়ে কিন্তু টার্সেল করা হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা একদম পাইকারি একটা প্রাইস নিচ্ছি মাত্র 500 টাকা করে, ফ্রি সাইজের ভালো কোয়ালিটির এবং কম দামিটাও আমাদের কাছে স্টকে রয়েছে। এই যে দেখুন এগুলো হচ্ছে অর্গেন্ডি বাটিক হবে, খুব সুন্দর ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল করা হবে। সেম প্রত্যেকটা ডিজাইন 500 টাকার মধ্যে দেখাচ্ছি। আমাদের 370 টাকা থেকে শুরু করে 650 টাকার রেটেরও বাটিকের কালেকশন আমাদের দোকানে রয়েছে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন আমরা ডিজাইনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাই। আমরা প্রথমে কিন্তু পাকিস্তানি লোনের থ্রি পিসের ডিজাইন করে দেখানো হয়েছে। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন খুব সুন্দর ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজে খুব চমৎকার একটি ভাইরাল একটি ডিজাইন হবে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা বেস্ট গুড কোয়ালিটি একটি ভালো কাপড়ের থ্রি পিসগুলো পাবেন। এরপর আমরা এক এক করে দেখাবো, খুলে দেখাও খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ, এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে চোখে লাগার মতো ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়নাটা একই সাথে দেওয়া রয়েছে। এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু চরম সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা আস্কিং প্রাইস কিন্তু আমরা 500 করে রাখছি। আপনারা আর একটা তো ওড়না খুলে দেখাই যে আমাদের ওড়নার সাইজটা কত বড় হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখুন কত বড় সাইজের একটু ওড়নার কাপড় হবে। দেখুন ভালো কোয়ালিটির মাল কিনতে হবে, ভালো কোয়ালিটির মাল কিনতে হবে, যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ, লম্বা যেমন চড়াও, ঠিক সুন্দর চমৎকার সাইজের এগুলো হবে। হাতার কাপড় আলাদা দেওয়া রয়েছে, ওড়নাও রয়েছে। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, অন্য সালোয়ারের কাপড়টা এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে দেখুন হাতার কাপড় হবে, এই হচ্ছে দেখুন ওড়নার কাপড় হবে। বেস্ট কোয়ালিটি থ্রি পিস, আমি বলছি বেস্ট কোয়ালিটি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু বেস্ট একটা কোয়ালিটি থ্রি পিস হবে।
এই ডিজাইনটা দেখাবো। সালোয়ারের কাপড়টা দেখুন কত চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন হবে। এরপর দেখাবো আরও একটি ডিজাইন, চুনরির মধ্যে বাটিকের মধ্যে বেস্ট কোয়ালিটির আরও একটি কালেকশন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়। খুব সুন্দর, খুব ভালো মান, ভালো ফেব্রিক্সের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজটা আমরা দেখানো হলো। এরপর আমরা আরও কিছু বাটিকের কালেকশন রয়েছে আমরা দেখাই। এইভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, সব তো আর খুলে দেখানো যায় না, আমাদের কাছে আসতে হবে, যদি না আসেন ভিডিও কলে দেখে নিতে হবে, কারণ আমাদের কাছে সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইনগুলো রয়েছে, সেগুলো কিন্তু একটা একটা করে কালেকশন করে নিতে পারবেন। এছাড়াও অপূর্ব বাটিকের ডিজাইনগুলো দেখেন, আমরা সেগুলো দেখাবো। আমরা এখান থেকে ডিজাইনগুলো দেখানো শেষ করে আমরা অপূর্ব বাটিকের কিছু ডিজাইনগুলো আপনাদের দেখাবো। সেগুলো প্রাইস কিন্তু আমরা 650 করে নিচ্ছি। দেখুন এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটা কামিজ পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন একটি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন, ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই আনকমন হবে। এই হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের হাতার কাপড়টা। হাতার কাপড়টা খুব সুন্দর একটা হাতার কাপড় পাচ্ছেন। এই হচ্ছে কামিজের, হ্যাঁ, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সোবার কালারের ডিজাইনগুলো পাচ্ছেন মাশাআল্লাহ। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কালেকশন করে নিতে পারছেন। তো এই ধরনের থ্রি পিস আমরা বেশ কিছু ডিজাইন আমাদের স্টকে রয়েছে, আপনাদের দেখানো হচ্ছে। এখান থেকে পছন্দ করে অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ ভালো থ্রি পিস সবসময় ভালো বিক্রি হয়, এটা মনে রাখবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে হাতার, মানে সিরিয়াল ওয়াইজ আমি সব দেখিয়ে দিলাম। এরপরে আমি দেখাবো আরেকটি সুন্দর আরি কাজের মধ্যে। এগুলো কিন্তু একটু দাম বেশি, হাই রেটের মাল, 650 টাকা। এগুলো দামি বাটিকের থ্রি পিস পাচ্ছেন। আমরা এই ডিজাইনটা একটু দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতা একসাথেই রয়েছে। এরপরে পরবর্তী ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এরপরে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের কাছে আরও কিছু ডিজাইন রয়েছে 680 টাকার মধ্যে। যারা একটু লো বাজেটে জমজম থ্রি পিস নিতে চান তারা কিন্তু 680 টাকা দামে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর, 680 টাকা দামে আপনারা জমজম এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধরো তুমি, খুব সুন্দর ডিজাইনগুলো হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। প্রাইস কিন্তু নিচ্ছি খুব চমৎকার ডিজাইনের প্রাইস নিচ্ছি। তো এই থ্রি পিসটা দেখুন, আর এই থ্রি পিসের পিছনের সাইডটা একটু দেখাও, খুব সুন্দর ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, খুবই সুন্দর। হাতের কাপড়টা অনেক চমৎকার একটি হাতের কাপড় হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা পাবেন। তো এই থ্রি পিসটাও 680 টাকা। এটার মধ্যে কালার হবে আমাদের চারটা, কালারগুলো আমরা দেখাবো না। এরপরে যে ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা একটু দেখাও, খুব সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটার সালোয়ার ওড়না হবে, এটা আমরা সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এইটা সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস নিচ্ছি কিন্তু 680 টাকা। 680 টাকার মধ্যে চমৎকার ডিজাইন রয়েছে আমাদের কাছে। আমি এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হয়, প্রত্যেকটা চারটা করে কালার হয়। আমরা জাস্ট কালারগুলো দেখাবো না, কারণ কালারগুলো যদি ভিডিওতে দেখাতে চাই ভিডিওটা একটু বড় হয়ে যায়, লেন্দি হয়ে যায়, সেগুলো আমরা দেখাতে চাচ্ছি না। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 680 টাকা নিতে পারবেন। যে কোনো সময় আপনারা ফেরত দিতে পারবেন। ফেরত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি আমার মালে কোনো সমস্যা হয়, যে কোনো সময় আপনি চেঞ্জ করে নিতে পারবেন ফেরত দিয়ে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখছেন, 5 হাত নামাজি ওড়না হবে, 680 টাকা জমজম। যারা বলে কম জমজম এত কম দামে কিভাবে হয়, হ্যাঁ ভাই জমজম কম দামিও রয়েছে, দামিও রয়েছে। আমার কাছে 800 টাকা জমজম রয়েছে, 780 রয়েছে, 680 রয়েছে এবং 530-এরটাও রয়েছে। এই হচ্ছে কামিজের, দেখুন খুব সুন্দর একটা কামিজ হবে। হ্যাঁ, 680 টাকা জমজম থ্রি পিস, মাত্র 680 টাকা জমজম থ্রি পিস। সালোয়ারের কাপড়টা হবে এইটা, এবং ওড়নার কাপড়টা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো প্রাইস নিচ্ছি আমরা মাত্র 680 টাকা। 680 টাকায় কিন্তু আপনারা খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা একটু দেখবো আমরা, জমজমের মধ্যে খুবই বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো এক এক করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়না, এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুব সুন্দর ডিজাইন। তো গাইস আমরা দেখাচ্ছি আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি দেখিয়ে আমরা অন্য আইটেমে যেতে পারি। এই হচ্ছে ডিজাইনটা, আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজ, খুব সুন্দর, খুবই ভালো মানের ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।